Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল দেখতেই পেলে আমি বিছানা টিছানা সমস্ত কিছু পরিষ্কার করে তুলে নিলাম। আর এখন হচ্ছে সানা আর আমি খেয়ে নিচ্ছি একটুখানি ফল। তো এত গরম পড়েছে, ব্রেকফাস্টে কী খাবো বুঝে উঠতে পারছিলাম না। তো সানা বললো যে মা একটু ফল কাটো, ফল খেয়ে নেব। তো ফলগুলো নষ্টও হয়ে যাচ্ছিলো, এত গরম পড়েছে আর ফ্রিজেও এত ঢোকানো যাচ্ছে না, যার জন্যে মানে ফ্রিজে আর জায়গাই নেই। তো বাইরে যে কটা ছিল নষ্ট হয়ে যাচ্ছিলো। তো সানা বললো মা ফলটা তাহলে কেটে নাও, ফলটা খেয়ে নিই। তো বেদানা ছিল, আপেল ছিল, কলা ছিল, এই দিয়ে হচ্ছে ব্রেকফাস্ট করে নিয়েছি আমরা দুজনে সকালবেলায় বসে বসে। ও খেলো, আমিও খেলাম, আর বাবা মুড়ি চিনি জল দিয়ে বাবা ব্রেকফাস্ট করেছে। আর তোমাদের দাদাভাই তো অফিস চলে গেছে, ওর হচ্ছে মর্নিং ডিউটি ছিল, তো ওকেও রান্না করে দিয়ে দিয়েছি সকালবেলায় মাছের ঝোল ভাত, ও নিয়ে কিন্তু চলে গেছে। তো সকাল সকাল রান্নাও হয়ে গেছে, আমার সব রান্না কমপ্লিট একদম। যার জন্যে আমার আর রান্না বান্নার চাপটা কিন্তু সারাদিন আর ছিল না। সকাল সকাল রান্নাটা হয়ে গেলে কিন্তু ভালোই লাগে, কারণ এত গরমে ওইভাবে বেলা হয়ে গেলে দাঁড়িয়ে রান্না করতে একটু কষ্টই হয়। তো সকাল সকাল রান্নাটা হয়ে গেলে আর সেদিনকে কোনো অর্ডার বেলায় ছিল না, যার জন্য আর দুবার করে আমাকে রান্নাও করতে হয়নি। তো সেদিন বেশ আরামেই দিনটা কেটেছে। আর দেখো তারপরে সানা বললো মা ফাঁকা যখন আছে মাথায় শ্যাম্পু করবো, তো ও কিন্তু একটুখানি দুধ মাথায় লাগিয়ে নিচ্ছে। তো দুধ কিন্তু চুলের জন্য ভীষণই ভালো একটা উপাদান আর কি, মানে সানা চুলে ছোটোর থেকেই কিন্তু দুধটা ইউজ করে, আর আমিও মাঝে মাঝে চুলে দিই। আমি সবসময় আমার দেওয়া হয় না, কাজের চাপে দিতে পারি না সবসময়, কিন্তু সানা কিন্তু নিয়ম করে দুধটা মাথায় দেয়। মাঝখানে দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, চুলটা কিন্তু ওর খুবই ড্যামেজ হয়ে গেছিলো। তো আবার যার জন্য ও শুরু করেছে দুধ দেওয়াটা। তো অল্প একটু দুধ নিয়ে সারা মাথার স্ক্যাল্পে এবং পুরো চুলে দুধটা লাগিয়ে নিয়ে আধ ঘন্টা মতন রেখে তারপরে কিন্তু শ্যাম্পু করে ফেলবো। তো যার জন্যে ও আমাকে লাগিয়ে দিল, আমি ওকে লাগিয়ে দিলাম। দুজনে দুজনের মাথায় আগে দুধটা ভালো করে লাগিয়ে নিয়ে তারপরে দেখলাম যে রান্না যখন নেই তাহলে ঘরের অন্য কাজগুলো করতে থাকি। তো এইখানে অনেক দিন ধরেই মানে ভাবছিলাম যে এই বাসনের র্যাকটা যেটা আমার নিচে থাকে তোমরা দেখেছো, অনেকটা বড় বলে মানে কখনো টাঙাইনি আর কি। এর আগেরটা কিন্তু টাঙানোই থাকতো, ওটা ছোটো ছিল। তো র্যাক ওই যেহেতু হুক করা নেই, র্যাক না সরি ভুল বললাম, হুক করা নেই, যার জন্যে কিন্তু টাঙানো হয় না। তো যে দুটো হুক আগের ছিল ওটাতেই এখন টাঙিয়ে রেখেছি আপাতত, কিন্তু আর একটা হুক কিন্তু লাগাতে হবে। ওটা তোমাদেরকে পরে দেখাবো, মানে অন্য পরে কোনো ভ্লগে, কারণ ওটা কিন্তু হেলে যায় একদিকে, বাসনের ভাঁড় যেদিকে থাকে সেদিকে মানে ডান দিকটাই হেলে যায়, বাঁ দিকটা হেলতে পারে না, কারণ ওদিকে দুটো হুক রয়েছে। তো এটা একটা সমস্যা, কারণ বাসন টাসন পড়ে যাওয়ার ভয় রয়েছে, এরপরে ঝড় টড় হলে অসুবিধা। তো ওই জন্য ওটাকে একটা ইলেকট্রিক মিস্ত্রি ডেকে আর কি ওটা একটা হোল করে নিয়ে তারপরে ওটাকে লাগাতে হবে।
তো দেখো কাজ বাজ সেরে স্নান টান করে কিন্তু আমরা চলে এসেছি, মা মেয়ে দুজনেই মাথায় শ্যাম্পু করে নিয়েছি। তো এবার কিন্তু খাওয়া দাওয়ার পালা।
তো ওটাকে দেখো ওপরে ঝুলিয়ে দিয়েছি, আর তারপরে গ্যাস ট্যাসগুলো সব মুছে নিচ্ছি পরিষ্কার করে।
দুপুরবেলায় দেখো টক দই নিয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম, মানে গরমে ঘরে টেকা যাচ্ছে না।
তো যেহেতু ওগুলো তুলেছি, ময়লা নেই, তবু একটু তো দেয়াল টেয়ালগুলো ঝেড়ে নিয়েছি, সেগুলোকেও পরিষ্কার করে নেবো।
তো টক দইটা বেড়ে নিল সানা। আর এবার মাছটা একটুখানি ভেজে দেবো সানাকে, কারণ সানা ঝোলের মাছ খাবে না, ট্যাংরা মাছ করা হয়েছিল রান্না, তো মাছ সানা ঝোলের খাবে না, ওই জন্য ওকে ভাজা মাছ করে দেওয়া হচ্ছে।
আর এদিকে দেখো গ্যাসটা ভালো করে আগে গ্যাসের টেবিল এগুলো সব মুছে নিচ্ছি, আর তারপরেই কিন্তু রান্নাঘরটাকে ভালো করে নিচ থেকে পরিষ্কার করে মুছে নেব।
আর এবার দেখো আমি ভাত বেড়ে নিচ্ছি। তো বাবাকে আগে বেড়ে দিয়ে তারপরে আমি আর সানাও নিয়ে নেবো।
তো চলো দেখতে থাকো, পরে আবার সামনে আসছি।
ওদিকে মাছটাও ভাজা হচ্ছে, ততক্ষণে বাবার ভাতটা দিতে দিতে মাছটা ভাজা হয়ে যাবে, তারপরে কিন্তু আমরা দুজনেই খেতে বসে যাব। তো করেছিলাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট আর ট্যাংরা মাছের ঝোল বেগুন আলু দিয়ে, আর সানার জন্যে মাছ ভাজা। তো সানা লাউ ঘন্ট দিয়ে মেখে ট্যাংরা মাছ ভাজা দিয়ে কিন্তু ভাত খেয়ে নিয়েছে, ওর আর কিছু লাগে না, আর চাটনি ছিল। তারপরে দেখো একটুখানি শুয়ে নিয়েছিলাম ভাত টাত খেয়ে। এবার চলে এসেছি বিকেলে ছাদে। ছাদে হচ্ছে এটা সার দিচ্ছিলাম আর কি গাছের গোড়ায়। তো ডিমের খোসার গুঁড়ো, ডিমের খোসাগুলো যে জমিয়েছিলাম এতদিন ধরে সেগুলো গুঁড়ো করে গাছের গোড়ায় দিলাম। এটা কিন্তু ভীষণ ভালো গাছের জন্যে, খুবই উপকারী একটা সার আর কি। তো দেখো কাঞ্চন গাছ টাছ মানে সমস্ত গাছগুলোই কেমন নেতিয়ে গেছে। তো আগে সারটা দিয়ে নেবো, তারপরে গাছে জল দিয়ে দেবো অল্প অল্প করে, অল্প অল্প করে না মানে বেশি করেই জল দেবো। তারপরে দেখো জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি, এটা কিন্তু সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, বিকেলেই তুলে এনে রেখেছিলাম গাছে জল দেওয়ার পরে। তো এখন জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নিই, তারপরে পরে তোমাদের সঙ্গে কথা বলব। এখন বাজে হচ্ছে 9টা বাজতে 10 মিনিট বাকি, আর আমরা এখন যাচ্ছি একটু মেলায়। তোমাদের দাদাভাই হচ্ছে এখন আসলো অফিস থেকে, আর আমারও রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি রাত্রে। চলো দেখি, এই যে এখানে ভাত আছে, ওই বেলার একটুখানি মাছের ঝোল আছে, মাছ নেই, আর এটার মধ্যে একটুখানি লাউ ঘন্ট রয়েছে, এখানে রুটি রয়েছে সানার, একটুখানি আলু ভাজা রয়েছে, আর এটার মধ্যে আছে ডাল, তো এই আর আলুর চোখা রয়েছে। চলো, আর এই যে হচ্ছে আলুর চোখা করে রেখেছি। তো এই দিয়ে রাত্রের ডিনার কমপ্লিট হয়ে যাবে। আর রান্নাঘরও মুছে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি।
এই যে অর্ডারে খাবার যাবে সেই খাবারও এখানে এই যে রেডি করা রয়েছে। তো সমস্ত কিছু রেডি করে রেখে গেলাম, একটুখানি রাত্রি হলেও অসুবিধা হবে না। আর এই যে রেডি হয়ে নিয়েছি, কুর্তি পরে নিয়েছি। গরমে একদম রেডি হতে ইচ্ছা করছে না, ভালোও লাগছে না, তবুও যে যাবো একটুখানি মেলায়, না গেলে তো ভালোও লাগে না। গেছি, এর আগেও দুদিন গেছি। তো আজকে তোমাদের সঙ্গে মেলাটা একটুখানি শেয়ার করব। তো প্রচণ্ড ভিড় মেলায়। তো চলো, সানাও রেডি হয়ে গেছে, সানা ওর বাবা দুজনে বেরিয়ে গেছে। তো চলো ঝটপট ঘুরে আসি।
তো দেখো বেরিয়ে পড়লাম মেলার জন্যে, কিন্তু প্রচণ্ড গরম লাগছিল, রাস্তায় হেঁটে হেঁটে গেছি, বেশি দূরে না আমাদের বাড়ির থেকে, তবুও হেঁটে যেতে খুবই গরম লাগছিল। আর দেখো মেলায় কিন্তু ভালোই ভিড় রয়েছে, তবুও এই ভিড়টা কিছুই নয়, আরও ভিড় হবে। তো দেখো আমরা মেলার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে জাদুর সমস্ত কিছু জাদু দেখানোর একটা কিছু বসেছিল, তো ওটা কিন্তু আমরা দেখিনি, ঢুকিও নি। তো গরমে মানে একদম ভাল লাগছে না, জাস্ট একটুখানি ঘুরবো। তাও অনেকক্ষণই ছিলাম, বেশ রাত্রিই হয়েছে আমাদের আসতে। আর রাইডে চড়ে আমার তো একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে না বলেই টিকিট কেটে নিয়েছে। আর টিকিট কেটে তারপরে কিন্তু আমি বললাম সানাকে যে তুই উঠে যা, কিন্তু সানা উঠলো না, সানারও অসুবিধা হয়। আর আমাকেই উঠতে হলো লাস্টে তোমাদের দাদাভাইয়ের সাথে। তো উঠে কিন্তু আমার অবস্থা একদমই খারাপ হয়ে গেছিলো। তো নেমে আমার আর কিছু খেতেও ইচ্ছা করছিলো না, মাথা টাথা ঘুরছিল, গাটাও বমি বমি করছিলো, তো ভীষণ সমস্যা হয়ে গেছিলো। মানে কী যে বিপদে পড়ে গেছিলাম আমি মেলায় গিয়ে, মানে তোমাদের দাদাভাই এরমভাবে বিপদে ফেলবে। যাই হোক চলো, এইভাবেই মেলাটা ঘুরলাম। ওরও একটুখানি সমস্যা হচ্ছিল, কিন্তু ও অতটা বুঝতে দেয়নি আমাকে। তো দেখো এটায় চড়ে আমার একদম একে তো গরম, ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছিলাম। তো তারপরে আবার রাইড থেকে নেমে আমরা চলে গেলাম মেলার ভেতরে। তো দেখো কি পরিমাণে ভিড় রাস্তায়। তো এটা হচ্ছে মন্দিরের দিকে যাওয়ার রাস্তা মাঠ থেকে। তো এই যে মন্দির সামনেই দেখতে পাচ্ছ, আর প্রচণ্ড ভিড়, ঠেলা ঠেলি করে কিন্তু গরমের মধ্যে মন্দিরের দিকে গেলাম, মন্দিরের ভেতরে গেলাম, মাকে একটুখানি নমস্কার করে নিলাম। তো তারপরে মেলাটা ঘুরে আবার রাত্রিবেলায় কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। তো চলো মেলাটা আমাদের সঙ্গে তোমরাও ঘুরতে থাকো।
আমি প্রশ্ন করলাম,
তো দেখো ওদিক থেকে ঘুরে এসে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি গোলা খাওয়ার জন্য। তো সানা আর আমি গোলা খেয়ে নেবো। তোমাদের দাদাভাই কিন্তু গোলা খায়নি, ও ফুচকা খেয়েছে আর ঘুগনি খেয়েছে, আর আমরা ঘুগনি খাইনি আর ফুচকাও খাইনি। সানা ওর বাবার সাথে খেয়েছে, কিন্তু আমি ফুচকা একদমই খাইনি। আমি ওই একটুখানি গোলাই খেয়েছি, আর কিছু খাইনি, কারণ গরমে আমার কিছুই খেতে ইচ্ছা করছিল না। তো তোমাদের দাদাভাই জোর করাতে এই গোলাটা নিলাম সানার সাথে।
তো গোলা নেওয়া হয়ে গেছে, এবার রওনা দেবো বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাওয়ার সময় মাঠের বাইরে আর কি এই দোকানটা বসেছিল। তো ওরা দুই বোন আমাদের পাড়াতেই থাকে, তো ওদেরই দোকান এটা। তো সানা ওদের থেকে টুকটাক জিনিস নেয়, এর আগেও মেলাতে তো নিয়েছে আর কি। তো এবারও ওরা বসেছে, তো সেখানেই সানা একটুখানি দাঁড়িয়ে দেখছিল কি নেওয়া যায়। তো কিছু নেয়নি, চলে এসেছে, মানে সানা যেটা খুঁজছিল সেটা ছিল না, যার জন্য আর কিছু নেয়নি, চলে এসেছিলাম আমরা বাড়ির দিকে। তো এবার বাড়ি যাওয়ার সময় আবার রাত্রিবেলায় কিন্তু রোল কিনে নিয়ে গেছিলাম বাড়িতে। তো রাত্রিবেলায় ওই দিয়েই ডিনার কমপ্লিট করে নেবো, কারণ বাড়িতে আরও খাবার দাবার করা আছে, তোমরা তো দেখলে।
এখন বাজে হচ্ছে 10:30, আমরা এসেছি ওই 10টা নাগাদ। আর এসে ওর বাবা গিয়ে খাবারটা দিয়ে আসলো, যে খাবারটা দেওয়ার ছিল। আর এখন খেতে বসবো। নিয়ে আসার সময় রোল, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি, দেখতেই পেলে মেলায় প্রচণ্ড ভিড় ছিল। আর বাবা যে পাটে গেছিলো, বাবাও প্রসাদ নিয়ে এসছে। তো রাত্রে এবার ডিনারে বসবো। এখন 10:30 বেজে গেছে, রোলগুলো ঠান্ডা হয়ে যাবে, তো ঝটপট করে খেয়ে নেবো, চলো।
তো এবার বাড়ি এসে দেখো আমরা খেতে বসে গেছি এখানে। তো সমস্ত কিছু নিয়ে খেতে বসে গেছি। ওই যে রোলটাকে কিন্তু ভাগ করে নিয়েছি, কারণ গরমে একটা গোটা গোটা রোল কেউ খাবেও না, ওই জন্যে দুটো রোল আনা হয়েছে। আমরা চারজনে কিন্তু হাফ হাফ করে খেয়ে নিয়েছি। আর বাবা যেহেতু গেছিলো বললাম একটা পার্ট ছিল, তো সেখান থেকে বাবা লুচি, আলুর দম এগুলো সব দিয়েছিল, তো সেগুলো নিয়ে এসেছিলো প্রসাদ যেটা। তো সেই সব ভাগ করে খাওয়ার পরে কিন্তু আমি আর সানা আর কিছুই খাইনি। আর বাবা আর তোমাদের দাদাভাই কিন্তু ওরা অল্প অল্প করে ভাত খেয়েছিল রাত্রে। আর সাউন্ড পাশ থেকে সাউন্ড শুনতে পাচ্ছ, তো মেলারই সাউন্ড এটা, তো যাত্রা হচ্ছে, ওই জন্য তোমাদের একটুখানি সমস্যা হতে পারে শুনতে, তো কষ্ট করে একটু শুনে নিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন চলো, টাটা, গুড নাইট।